মুর্শিদুল আলম আপনি লিখেছেন, আমাদের মসজিদের খতিব সাহেব ওয়াজের মধ্যে বলেছেন মুসলমানদের কবরে নাকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, এটা কতটুকু সত্য? মেহরুন্নেসা স্মৃতি আইডি থেকে আপনি লিখেছেন, ভ্রমণের সময় নামাজ কছর হয় সেক্ষেত্রে তারাবির নামাজের বিধান কি? এমডি ইমরান কবির আপনি লিখেছেন, আমি মালয়েশিয়া প্রবাসী, আমার রুমমেট হিন্দু, সে আমার রান্না করা খাবার খায় এবং আমি তার রান্না করা খাবার খাই, এ ব্যাপারে শরীয়ত কি বলে? মুর্শিদুল আলম আপনি লিখেছেন, আমাদের মসজিদের খতিব সাহেব ওয়াজের মধ্যে বলেছেন মুসলমানদের কবরে নাকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, এটা কতটুকু সত্য? দেখুন, কবরে মানুষকে যে প্রশ্নগুলো করা হবে, তার একটা প্রশ্ন হলো যে এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো? অনেক গবেষকগণ বলেছেন এর মানে হলো যে ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়বকে তার সামনে তুলে ধরা হবে। উনি যদি সেই কথা মিন করে থাকেন তাহলে তো এটা হতে পারে, এটা একটা ব্যাখ্যা মাত্র। আর উনি যদি মনে করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে প্রত্যেকটা মানুষের কবরে কবরে আসবে, তাহলে সেক্ষেত্রে এটার কোনো ভিত্তি নেই, এটা তিনি সঠিক বলেননি। এভাবে কোথাও বলা হয়নি কোন হাদিসে যে প্রত্যেকটা মুসলমানের কবরে কবরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি উপস্থিত হবেন। মেহরুন্নেসা স্মৃতি আইডি থেকে আপনি লিখেছেন, ভ্রমণের সময় নামাজ কছর হয় সেক্ষেত্রে তারাবির নামাজের বিধান কি? ভ্রমণের সময় নামাজ কছর হয়, কিন্তু সুন্নাতগুলোর এটা ফরজ নামাজের জন্য প্রযোজ্য, সুন্নাত বা ওয়াজিব নামাজের মধ্যে কোনো কসর নেই, সেটা যা আছে তাই। যদিও সফরের মধ্যে ফরজ নামাজের ওয়াজিব নামাজের যেরকম অপরিহার্যতা বাইরে যেরকম আছে, বাসা বাড়িতে যেরকম থাকে সফরেও থাকে, সুন্নাত নামাজের অপরিহার্যতাটা সফরে আর ততটা থাকে না। সো আপনি সফরে যদি তারাবির নামাজ না পড়েন তাতে আপনার বাসা বাড়িতে থেকে না পড়লে সেটা সুন্নতে মুআক্কাদা তরক করার কারণে যতটা আপনার জন্য ক্ষতিকর, সফরে আপনি এটি তরক করলে সেরকম কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আপনি চাইলে সেটা বাদ দিতে পারবেন, সেটার গুরুত্বটা আর ওই রকম থাকে না। আর যদি আপনি পড়েন তাহলে সেক্ষেত্রে সেটা যথারীতি পড়বেন, এখানে আর কোনো কসর প্রযোজ্য হবে না। এমডি ইমরান কবির আপনি লিখেছেন, আমি মালয়েশিয়া প্রবাসী, আমার রুমমেট হিন্দু, সে আমার রান্না করা খাবার খায় এবং আমি তার রান্না করা খাবার খাই, এ ব্যাপারে শরীয়ত কি বলে? ভাই ইমরান কবির, আপনার রুমমেট যিনি অন্য ধর্মাবলম্বী, তিনি আপনার রান্না করা খাবার খেলে আপনার কোনো অসুবিধা নেই, আবার তার রান্না করা খাবার আপনি খেতে পারেন, তবে সেই খাবারে কোনো নাপাক কোনো হারাম কিছু মিশ্রিত হয়নি, শুধু সেটিকে আপনি খেয়াল করবেন। সেরকম কিছু যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে খাবার খেতে পারেন, হালাল খাবার যদি হয় সেটা খেতে কোনো অসুবিধা নেই।